হাই বন্ধুরা, আজ আমি করব দই চিকেন। তো বন্ধুরা চলো বন্ধুরা দেখা যাক। তো আমি এখানে চিকেনগুলোকে ভালোভাবে, মুরগির মাংস চিকেন তো ভালোভাবে ধুয়ে টুয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। তো এখানে মশলাগুলো আমি এবার দিয়ে স্টার্ট করে দেবো। ফার্স্টে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিলাম মানে একটু কম ছিল দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এগুলোকে সব সব মশলা দিয়ে একসঙ্গে মাখিয়ে দিতে হবে। তো তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তোমরা দেখতেই পেলে। তারপরে দিয়ে দিলাম একটু চিকেন মশলা, চিকেন মশলা দিয়ে দিলাম। তো এখানে চিকেন মশলা, তারপরে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আমার দই ভালো করে ফিটিয়ে রেখেছিলাম, তো দই এবার দিয়ে দিলাম। দই দেওয়া হয়ে গেছে। এবার সবগুলোকে নিয়ে আমি এবার মাখিয়ে দেবো, হাতে করে আমি মাখিয়ে দিলাম। আমার মাখানো কমপ্লিট হয় ওপরে আমি তেল দিয়ে দিলাম। তো তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো বা সরষে তেলও দিতে পারো। তো সরষে তেল দেওয়ার পর মাখিয়ে নিলাম ভালোভাবে। এক মিনিট ভালোভাবে মাখিয়ে এক মিনিটের মতন ভালোভাবে ঢাকা দিয়ে দিতে হবে। তো তারপরে দেখাচ্ছি, তো ঢাকা আমার এক মিনিট হয়ে গেছে। দেখো আমার কত এখান থেকে সাইড থেকে তেলও বেরিয়েছে। তো তো চলো বন্ধুরা, তো এখানে নিয়ে নিয়েছি আমি জিরে আর একটা শুকনো লঙ্কা আর তিনটে লবঙ্গ, তিনটে দারচিনি, আর এখানে নিয়েছি তিনটে এলাচ। তো আমরা গরম তেলে দিয়ে দিলাম। তো গরম তেল দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করতে হবে ওকে। হালকা নাড়াচাড়া করার পরে হালকা হালকা লাল হয়ে আসার পর এটাকে ভালোভাবে লাল করতে হবে। ওটাকে ভালোভাবে হালকা হালকা গরম হয়ে এলে এবার আমি দিয়ে দেবো এতে জিরে। জিরেটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। জিরেটা ভালোভাবে লাল হয়ে এলে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকেও যতক্ষণ নাড়তে হবে ততক্ষণ ভালোভাবে লাল না হচ্ছে। তো লালটা হলে ভালোভাবে টেস্টও লাগে আর কালারটাও সুন্দর আসে। ওখানে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে লালটা ভাবটা বেশি করে আসে অনেকটাই। তো এখানে ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি একে পাঁচ মিনিটের জন্য ঢাকিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা আমি এরকমভাবে ভাজতেই থাকবো যতক্ষণ না এটা লাল হচ্ছে। তো কিছুক্ষণের জন্য ঢাকা রেখে দিয়ে আবার ঢাকা খুলে আমি আবার একে নাড়তে লাগলাম যাতে ভালোভাবে লালটা হয়। আর হ্যাঁ, গ্যাসটা সিমে রাখতে হবে, আঁচটা একটু কম করে দিলে তো তোমার পেঁয়াজটাও টেস্ট আসবে আর ওটা ভালোভাবেই ভাজাটা হবে। এবার লাল হয়ে গেল, আমি হালকা করে লবণ দিয়ে দিলাম।
কষাচ্ছি।
লালটা আর একটুখানি লালটা করতে হবে, তো এখানে এখানেও পুরো লালটা হয়ে গেল। দেখো বন্ধুরা, এমন করে লাল করতে হবে। তো এখানেও যে চিকেনটা আমি মাখিয়ে রেখেছিলাম, তো এবার আমি চিকেনটাকে এবার দিয়ে দিলাম কড়াইতে। তারপরে আমি আলুগুলোকে ভাজিনি, আলুগুলো কাটা আগে থেকেই রেখে দিয়েছিলাম, তো ধুয়ে ছিল, ধুয়ে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। তো আলুগুলোকে আমি ভাজিনি, তোমরা পারলে ভাজতেও পারো। তো এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাগুলো পুরো মাখিয়ে যায়। তো নাড়াচাড়া করে দেওয়ার পর গ্যাসটাকে সিমে রেখে ওকে ঢাকিয়ে দিতে হবে যতক্ষণ না আলু কষা হচ্ছে। আমি দেখে নিলাম, পাঁচ মিনিট ঢাকানো রাখার পর উঠিয়ে দিলাম ঢাকাটা, দিয়ে আবার একটু নেড়ে দিতে হবে। তারপরে আমি ওর উপরে একটু চিকেন মশলা দিয়ে দিলাম যাতে আরও বেশি টেস্ট হয়। তোমরা যদি নাও দিতে পারো এতে কোনো অসুবিধা নেই। এখানে ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটাকে কষতে হবে।
আর লাগতে হবে না।
আমারও কষা হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিলাম মাংসে, আলুটা যাতে সেদ্ধ হয় ভালোভাবে। যেহেতু আমি আলুটা ভাজিনি তো তাই জন্য যেন সেদ্ধ হয় ভালোভাবে তাই আমি জল দিয়ে দিলাম।
আমি তো মাংস আমি জানিনি কত তেল লাগবে, তুমি রান্না করে গেছো। আমি করি, আমি তো পইলানু গুড়ি
তো এবার একে নাড়িয়ে আমি আরেকবার ঢাকা লাগাবো।
ঝাল গুঁড়া হাত নি।
এখনও দশ মিনিট ঢাকা লাগালে তারপরে আমি একে সার্ভ করে আপনাদেরকে দেখাবো।
ঝাল গুঁড়া করে মনে হয়নি হয়েছে জায়গা।
বন্ধুরা এবার আমি ঢাকাটাও খুলে দিলাম। এবার দেখো এর উপরে আমি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা আমার এখানে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। হালকা করে নাড়াচাড়া করে এবারে আমি একে এটা নামিয়ে দিব। তো এখানে আমি এটাকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা দেখো আমার এখানে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আর মাংসের কালারটা অনেক সুন্দরই এসছে। তো তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো একবার টেস্ট করে। তো বন্ধুরা এখানে ভিডিও আমি শেষ করছি। Bye bye, like comment subscribe করে দিও। Bye bye.